হাই, হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। So welcome back to my forty days fat loss চ্যালেঞ্জের চতুর্থ দিনে। আজকে ফোর্থ ডে যে চ্যালেঞ্জটা আমি শুরু করেছি ফিফটি ডেজের। আগের তিনটে ভিডিও আমি আপলোড করেছি, আপনারা চাইলে সেটা সেগুলো দেখতে পারেন। তো বেসিক্যালি আমি ফিফটি ডেজে টেন কেজি মানে দশ কেজি ওজন কমানোর চ্যালেঞ্জ নিজেকে নিজে করেছি। তো সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি সকাল থেকে রাত অবধি কি খাচ্ছি। তো এটা ছিল আমার মর্নিং ড্রিঙ্ক। আমি আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছি যে প্রত্যেক দিন সকালে আমি একটা করে মর্নিং ড্রিঙ্ক নিই। কখনো বা সেটা শুধুমাত্র আদা জল, মানে আদাটাকে জলে ফুটিয়ে সেটা খাই, বা আজকে যেটা ছিল আমার মর্নিং ড্রিঙ্কে ওটাতে আমি কাঁচা হলুদ, আদা আর সিনামন এই তিনটে দিয়ে জলের মধ্যে ফুটিয়ে খেয়েছিলাম। এই ড্রিঙ্কগুলো আমাদের হরমোনসকে অনেকখানি ব্যালেন্স করতে হেল্প করে। আমি আগের ভিডিওগুলোতে বলেছি, আপনারা সেগুলো চেক করতে পারেন। আজকে শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি ভিডিওটা এরকম শর্টেই করলাম। তো দেন আমি ব্রেকফাস্টে আমার খুব মানে মুড়ি খেতে ইচ্ছে করছিল, আমি মশলা মুড়ি একটু বানিয়ে নিয়েছিলাম। এটাতে আমি বেশি করে শসা টমেটো দিয়েছিলাম আর মুড়ির পরিমাণটা কম দিয়েছিলাম। তো এটা আমি সকালে ব্রেকফাস্ট করেছিলাম। তো আপনারা আমার আগের তিনটে ভিডিও চাইলে চেক করতে পারেন, আমি ওখানে অনেক কিছু ডিটেলসে শেয়ার করেছি। আজকে শুধুমাত্র আমি আমার ডেলি রুটিনে কি কি খেয়েছি আজকে সেটাই শেয়ার করছি। আগের তিনটে ভিডিওতে আমি অনেক কিছু ডিটেলসে শেয়ার করেছি, লাইক ওয়েট লস আর ফ্যাট লসের মধ্যে ডিফারেন্স কি, হেলদি আর ফিটের মধ্যে ডিফারেন্স কি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো এটা ছিল আমার সকালের খাবার। দেন আমি মশলা মুড়িটা সকালে মানে বেশি খেয়ে ফেলেছিলাম, তার জন্য খিদেটা খুব একটা পাচ্ছিল না বলে দুপুরে আমি জাস্ট ডিমের ভুর্জি বানিয়ে সেটার সাথে একটু শসা আর একটু টমেটো নিয়ে এটাই খেয়েছিলাম দুপুরের খাবার, হালকা ফুলকা এটাই খেয়েছিলাম। দেন ইভিনিংয়ে আমি যেহেতু আজকে সকালে কফিটা খাইনি, তাই ইভিনিংয়ে একটু ইভিনিং স্ন্যাক্সে আমি একটু কফি, আমি কফিতে হয় ঘি নয় বাটার মিক্স করে খাই, আমি আগের ভিডিওতেও বলেছি। আজকে আমি ঘি কফিতে বাটার অ্যাড করেছি, জাস্ট ব্ল্যাক কফিতে বাটার অ্যাড করেছি, আর সাথে একটুখানি ছিল হচ্ছে নাটস ছিল, ওয়ালনাট ছিল আর একটু সিডস ছিল। দেন রাতে আমি জাস্ট দু পিস মাছ ভাজা খেয়েছি, আর কিছুই খাইনি।
দু পিস মাছ ভাজাই খেয়েছি রাতে ডিনারে। ডিনার আমার সেভেন পি এম হয়, আমি আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখুন ভিডিও তিনটে, অনেক কিছু ডিটেলস আমি বলেছি। তো আজকে জাস্ট আমি আমার খাবারের রুটিনটা শেয়ার করলাম। তো এই ছিল আমার ডিনার। তো আজকের জন্য এইটুকুই। আশা করছি আমার ভিডিওগুলো থেকে আপনারা একটু হলেও প্রেরণা পাচ্ছেন, একটু হলেও মোটিভেশন পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন সবাই একসাথে ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much for watching.